এক ব্যক্তি অনেক গরিব, অভাব অনটনে জর্জরিত। ঘটনাক্রমে সে একটি দ্বীপে পৌঁছল। সেখানে একটি স্বর্ণের পাহাড় রয়েছে। আর পাহাড়ের মালিক তাকে বলল, তুমি তো অনেক গরিব মানুষ, অভাব অনটনে দিন কাটাও। আমার এই স্বর্ণের পাহাড় থেকে তুমি যত স্বর্ণ বের করতে পারবে সব তোমার। আর জেনে রেখো, আমি যখন চাইব নিষেধ করে দেব, কিন্তু আমি একথা বলবো না যে কোন সময় নিষেধ করব। যতক্ষণ পর্যন্ত আমি নিষেধ না করব ততক্ষণ পর্যন্ত যত ইচ্ছে নিতে পারবে, আর যখনই নিষেধ করে দিব তখন এক রতিও নেওয়ার অনুমতি তোমার থাকবে না, নিতে চাইলেও নিতে পারবে না। শুধু তাই নয়, দ্বীপ হতেও বের হতে না চাও তাহলে তোমাকে জোর করে বের করে দেব। বিবেকের দাবি তো সে এক মুহূর্ত গাফলতে কাটাবে না, রাত দিন স্বর্ণ সংগ্রহের কাজেই লেগে থাকবে। যতটুকু সুযোগ পাওয়া যায় এর মধ্যে সে চেষ্টা করবে কত বেশির থেকে বেশি স্বর্ণ সংগ্রহ করা যায়। এখন যদি কেউ তাকে বলে, ভাই এ দ্বীপ তো অনেক বড়, অনেক সুন্দর, অনেক বিনোদনের ব্যবস্থা আছে সেখানে, এখানে তুমি চলো আমরা ঘুরে আসি, ঘুরে দেখে আসি, তাহলে সে কি উত্তর দিবে? বলবে, রাখো তোমার সুন্দর দ্বীপ আর বিনোদন, আমার এগুলোর সময় নেই, আমার এখন একই ব্যস্ততা। সে যতটুকু সময় পারে এর থলেতে স্বর্ণ জমা করবে, রাত দিন এ ফিকিরেই থাকবে। কিন্তু লোকটি যদি ওই ব্যক্তির কথা শুনে ওই দ্বীপ ঘুরে দেখা আর বিনোদনে লেগে যায়, তো বাহ্যত এতে তার কোনো ক্ষতি নেই, কিন্তু বাস্তবে কত বড় ক্ষতি। ঘুরে ঘুরে সময় শেষ করল, আর এক সময় মালিক বলল, যাও এ দ্বীপ থেকে বের হয়ে যাও। আর সে চাইল আমাকে এক মিনিট সময় দিন, তা তো মালিক আর দিবে না। তখন আর আফসোসের সীমা রেখা থাকবে না। এটাই হলো অনর্থক কাজে লিপ্ত হওয়ার ক্ষতি। অর্থাৎ দুনিয়ার ভিতরে আমরা এসেছি, আসার পরে কেমন যেন স্বর্ণের খনি আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমলের মাধ্যমে জান্নাত সংগ্রহ করার একটা সিস্টেম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, কিন্তু আমরা সেটা সংগ্রহ না করে দুনিয়ার অনর্থক কাজে লিপ্ত হয়ে চলে যাচ্ছি, জীবনটাকে ব্যয় করে দিচ্ছি। এমন এক সময় আসবে আল্লাহ তাআলার ডাক চলে আসবে, তখন আর আমি হাজারো ভালো কাজ করার চেষ্টা করলে তখন আর আমার দ্বারা সম্ভব হবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার মধ্যে সফল কাম ব্যক্তি সেই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়াতে থেকেই জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেল এবং জান্নাত অর্জন করে নিল। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। এজন্য আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পেল এবং জান্নাত অর্জন করে নিতে পারল, সেই হলো প্রকৃতপক্ষে সফল কাম। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করেন। আমিন ইয়া রব্বাল আলামিন।